টিম হাউজিং 5 বছর হয়ে গেল আমরা কোভিড থেকে কাজ করছি। মানুষের পাশে থাকার অঙ্গীকার ছিল, আছে, থাকবে। এবার প্রমিস বলতে কি, আমরা মানুষকে ডানকুনি হাউজিংয়ে অনেক বয়স্ক মানুষ, তাদের একটু পাশে দাঁড়িয়ে তাদের একটু সেবা দেওয়ার চেষ্টা আমরা করে থাকছি এবং করছিও। আর শান্তিতে রাখা মানুষকে, এইটুকুনি চেষ্টা করছি যাতে মানুষ শান্তিতে থাকে এবং ভালো সুস্থ থাকে।
ঠিক কি কি মানুষের কাছে কি কি সার্ভিস পৌঁছলো টিম হাউজিং এর পক্ষ থেকে, যদি সেগুলো একটু বলা যেত।
মেডিকেল সার্ভিসেস তো আছেই, যেমন আমাদের প্রত্যেক 3 মাস অন্তর অন্তর একটা বিনামূল্যে ইসিজি ক্যাম্প হয়, প্রত্যেক দিন ব্লাড সুগার, ব্লাড প্রেশার বিনামূল্যে চেক হয়, ব্লাড কার্ড দিয়ে সার্ভিস দেওয়া হয়। কোনো পেশেন্ট ধরুন এখানে অনেক বয়স্ক পেশেন্ট চারতলায় থাকে, তাদেরকে নামিয়ে নিয়ে আসা, অ্যাম্বুলেন্সে করে পৌঁছে দেওয়া, এই সার্ভিসটাই আমাদের মেন সার্ভিস দেওয়া।
দেখুন, এলাকার বাসিন্দাদের কাছে কতটা প্রমিস রাখতে পারলাম সেটা এলাকার বাসিন্দারা বলতে পারবে। আমরা নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমরা যেটা চেষ্টা করি যে প্রত্যেকটা মানুষের মানে অসুবিধা হলে আমরা শারীরিকভাবে বলুন বা মানসিকভাবে, শারীরিকভাবে আমরা সেটা ওভারকাম করার চেষ্টা করি। এইটুকুই আমাদের অঙ্গীকার। আর আমাদের ডানকুনি হাউজিং হাজার লোকের বসবাস, মানে হাজারটা ফ্যামিলির বসবাস, সেক্ষেত্রে অনেক বৃদ্ধ প্রবীণ মানুষরা থাকে। যেহেতু আমরা একটা আবাসনে বসবাস করি, আবাসনের বসবাসের একটা সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। মানে অন্যান্য আবাসনে দেখি কেউ কাউকে ডাকলে আসতে চায় না, আর শরীর খারাপ হলে তো নয়। তো সেই জায়গাটা ওভারকাম করার জন্য আমাদের টিম হাউজিং তৈরি, সেইটা আশা করি আমরা ওভারকাম করতে পারছি এবং মানুষের প্রতি আস্থা আমাদের প্রতি আছে এবং আগামী দিন এই আস্থাটাকে বাড়াবার জন্য যেটুকু করা দরকার তাদের পাশে থেকে আমরা সেটুকু করার চেষ্টা করছি মাত্র।